আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে জানি কি,
চটপটি।
আজকে আমরা বাসায় ছোটখাটো একটা চটপটির পার্টি করছি। আশা করি সকলেই ভিডিওটা ফুল দেখবেন। বড় বড় ব্লগ বানানোর অনেক ইচ্ছা ছিল, বাট মানে অনেক কিছুর কারণে আর কি বড় বড় ব্লগগুলো বানাইতে পারিনি। এখন ভাবতেছি এখন থেকে টুকটাক আর কি ব্লগিং ট্লগিং দিব, এবং তাহলে নিচে যায় আমি ফুচকা টুচকা রেডি করা শুরু করি, তারপর আপনাদের কি দেখাই আমরা কিভাবে খাইতাছি। আমরা অনেকজন আছি নিচে, তাহলে নিচে যায় শুরু করে দেওয়া যাক। কি অবস্থা তোর? সবকিছু এখানে নিয়ে আসছি, এখন ট্রাই করে দেখি কেমন হয়েছে। ফার্স্টে ফুচকাটা ট্রাই করে দেখি। বাসার তুলনায় অনেক বেস্ট হয়েছে। তখন চটপটির কথা বলছিলাম না, এই সেই চটপটি ট্রাই করি, ভালো হয়েছে। বাসায় বানায় খায়েন সবাই।